প্রথম আসা হাজারিদার হাত ধরে আমাদের যুব টিম নদিয়া রানাঘাট আচার্যদেবের হাতেই বর্তমান সেই রানাঘাট মন্দির উদ্বোধন। প্রত্যেকের নিমন্ত্রণ রইল 29শে ডিসেম্বর আমাদের সেই উৎসব, সকলকে নিমন্ত্রণ রইল, সকলে যাবেন। আর আমাদের যে ব্যান্ড, আমরা সকলে মিলে যে আজকের পরম পূজ্যপাদ আচার্যদেবের আশীর্বাদ, ব্যান্ড মন্দ্রিতা, ফেসবুক সুজাতা ঘোষ, আপনারা ইউটিউব চ্যানেল আছে, চলে যাবেন, সেখানে পাবেন। আজকে শুরু করেছিল আচার্যদেবের আশীর্বাদ, ঠাকুরের দয়ায় সারা ভারতবর্ষ, হয়তো এরপরে অনেক বাইরেও চলে যাবে। পূজনীয় সিপাহী দাদা কলকাতার বেহালা মন্দিরে গিয়ে তাদেরকে অনেক খুশি হয়ে গান শুনে তাদেরকে আশীর্বাদ করেছেন। ব্যক্তিগত একটু কথা না বললে নয়, আজকের এই জীবনটা ছোট্টবেলায় চলে যাচ্ছিল অন্যদিকে, জীবনে ভাবতে পারিনি মঞ্চে দাঁড়িয়ে প্রোগ্রাম করব। আর শুরু হয়েছিল প্রফেশনাল লাইন আমার অ্যাঙ্কারিং দিয়ে, সামাজিক অ্যাঙ্কার। আমি তখন ঠাকুর জগতে অ্যাঙ্কারিং করতাম না, বড় বড় আর্টিস্টদের সাথে। আমার ফেসবুক খুলবেন, সঞ্জীব সরকার, সব পেয়ে যাবেন। তারপর আমাদের শুরু হলো আচার্যদেবের আশীর্বাদে, বলল চাকরি করতে হবে, অ্যাঙ্কারিং করতে হবে, সেই জীবন। লাস্ট কথা, যে শ্রী শ্রী ঠাকুরের দয়ায় আর আমার মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ এখন নেই, ঠাকুরের চরণে চলে গেছে, কিন্তু সেই মায়ের অনুসরণকারী আজকে লাইফস্টাইলটাই বদলে দিয়েছি, ভাবতেও পারিনি স্বপ্নে। সকলকে জয়গুরু জানাই। শুরু করি আজকের এত সুন্দর অনুষ্ঠান। সকলের প্রিয় মানুষরা, আজকে ঠাকুরের স্মরণকারী মানুষরা, দিদি সর্জনী অষ্টম বর্ষে আমাদের দুর্গাপুর মন্দিরের যে উৎসব, আপনারা হাজির হয়েছেন, সকলকে অনেক অনেক জয়গুরু জানাই, ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, আগাম নতুন বছরেরও শুভেচ্ছা জানাই। আমাদের যিনি আজকে মেন আপনাদের শ্রুতিমধুর কণ্ঠস্বরে আনন্দ দেবে, ফেসবুক সুজাতা ঘোষ কিবোর্ডে একটু জোরে করতালি চেয়ে নেব সকলের কাছ থেকে একদম। আর তারপর একদম বাদিক থেকে আসি, আমাদের অক্টোপ্যাডে শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত টোটাল ব্যান্ড পৌলমী, একটু বাজিয়ে জোরে করতালি চেয়ে নেবো সকলের কাছ থেকে। ধন্যবাদ। আর তারপর আমাদের আরেকজন নয়নের মণি, যিনি তবলা, হ্যান্ডসনিক এবং খোলে সঙ্গ দিয়ে আপনাদেরকে আনন্দ দেবে, প্রিয় জয়াদির জন্য একটু জোরে করতালি চেয়ে নেব। ধন্যবাদ। আর একদম শেষে বাস গিটার আপনাদেরকে আনন্দ দেবে মিউজিক ইনস্ট্রুমেন্টাল বাদ্যযন্ত্রে ইমন, একটু জোরে করতালি চেয়ে নেব। Thank you. আর এখন যার কথা না বললেই নয়, ক্লাস 9 থেকে প্রতিভা, ঠাকুরের কি অসীম দয়া, আমাদের সুজাতাদি একমাত্র মেয়ে, আমাদের প্রত্যাশা, যিনি মানে যে কি করবে একটু শুনে নেন, বাঁশি বাজিয়ে আপনাদেরকে আনন্দ দেবে গানে গানে, লিড গিটার পুরো ব্যান্ডে বাজাবে আপনাদের গানে গানে, আর নিজে হচ্ছে ভোকালিস্ট, কিছু ফোক গানে আপনাদেরকে আনন্দ দেবে ঠাকুরের। আর সেই সঙ্গে সবচেয়ে যেটা আকর্ষণীয়, বর্তমান সময় সারা কমার্শিয়াল ব্যান্ডেও দাপিয়ে চলেছে, স্যাক্সোফোনে আপনাদেরকে ঠাকুরের গানে আনন্দ দেবে। একটু প্রত্যাশার জন্য জোরে করতালি চেয়ে নেব। Thank you. গানে গানে ফিরি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অনুষ্ঠানে এই ধীতি সর্জনী অষ্টম বর্ষে শ্রুতি মধুর কণ্ঠস্বরে সারা ভারতবর্ষের বুকে দাপিয়ে চলেছে ঠাকুরের আশীর্বাদে। আসুন সুজাতা ঘোষ কণ্ঠে আপনাদেরকে গানে গানে আনন্দ দেবে, গানে গানে ফিরি। একটু জোরে করতালি চেয়ে নেব। ধন্যবাদ, সঙ্গে থাকুন, আবার দেখা হবে।
সকলকে জয়গুরু জানিয়ে টাইমটা অনেকটাই এগিয়ে গেছে, আপনাদের সকলের আশীর্বাদ মাথায় নিয়ে মন্দ্রিতার প্রথম নিবেদন দাদার লেখা একটি সুন্দর গান।
অশেষ তোমার করুণা ময় হে। জরা মরণ অনায়াসে করল জরা মরণ অনায়াসে করল শান্তি বিতরিছ শান্তি বিতরিছ অশেষ তোমার করুণা ময় হে করুণা ময় হে করুণা ময় হে।